আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা কুয়েত থেকে, আমি কুয়েত থেকে ইফতার শেষ করে এইমাত্র বাইর হইলাম। আকাশে প্রচুর আজকে মেঘ এবং কি আজ তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এখানে বেশিরভাগ প্রবাসী আপনার মসজিদে ইফতার করে। তো আবহাওয়াটা অনেকটাই সুন্দর। তো সবাই কেমন আছেন বলবেন। তা আপনা আপনাদেরকে আজকে দেখাবো কুয়েতের আবহাওয়া এবং কি কুয়েতের রাতের দৃশ্যগুলো দেখতেছেন কতটা সুন্দর। তো আমি যেখান থেকে আসি, যেখান থেকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আপনার কুয়েতের মাহবুল্লাহ। প্রবাসীরা তো জানবেনই, এটা কুয়েতের সবচেয়ে একটা আলোচিত জায়গা, বিশেষ করে বাংলাদেশের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখন আস্তে আস্তে কুটি কুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো কারো যদি কুয়েতের সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকে বা জানতে ইচ্ছে করে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবাই কেমন আছেন? আসলে অনেকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা, অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই কুয়েতে কোন ভিসা ভালো হবে, কুয়েতের বেতন কত, তো কিভাবে আসলে কুয়েতে সবচেয়ে সফল হওয়া যায়, অনেকে আমাকে প্রশ্ন করে, তার জন্য এই ভিডিওটা আজকে করছি। তো আপনাদেরকে আমি এখন দেখাবো কুয়েতে বাঙালিরা, নেপালিরা, ইন্ডিয়ানরা কিভাবে রাস্তার পাশে ব্যবসা করে, সবজির ব্যবসা করে, কাঁচা তরকারি হতে শুরু করে অনেক কিছুর ব্যবসা করে, সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। আমার সাথেই থাকুন। আমি এখন গুটি গুটি পায়ে এই বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছি ওদের দিকে, আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু বিক্রি হয়, টমেটো, মরিচ, সিম, তারপর ধনে পাতা, বিভিন্ন ধরনের সবজি দেখতে পাচ্ছেন। আজকে বৃষ্টির কারণে তেমন একটা মানুষ হয় নাই, কিন্তু এখানে আরো বেশি মানুষ হয়, দেখতে পাচ্ছেন। বেগুন বেচতেছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা মহিলা কিনতে এসেছে, দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের আলু আছে, সবজি আছে, তারপরে এখানে মাছও আছে, দেখেন।
বাবা নুদিনার
বাইলা মাছ লুজ দিনার।
বাবা নুদিনার এক দিনার।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাক আছে, তারপরে আরো অনেক কিছু বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। তারপরে শসিন্দা আছে। তো সবার প্রতি একটা অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার কাছে চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটা মহিলা কিনতেছে, নেই, দেখতে পাচ্ছেন।
क्या कर रहा है? वीडियो बना रहा है?
হ্যাঁ।
हाँ, क्यों वीडियो बना रहा है?